হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। টেক রিমিকের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা যে বিষয়টি আলোচনা করব সেটা হচ্ছে যে আপনারা কিভাবে চাইলেই যে কোনো নর্মাল ছবিকে এক ক্লিকেই জাস্ট এরকম থেকে এরকম করতে পারবেন, জাস্ট আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে। এটার জন্য কোনো অ্যাপস প্রয়োজন হবে না কিংবা কোনো পিসি বা ল্যাপটপের প্রয়োজন হবে না, জাস্ট আপনার মোবাইল দিয়ে কাজটি করতে পারবেন। তো এই কাজটি করার জন্য প্রথমে আমরা চলে যাব আমাদের ফোনের ক্রোম ব্রাউজারে। তো আমি আমার ফোনের ক্রোম ব্রাউজারটি জাস্ট এখান থেকে ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পর জাস্ট উপরে সার্চ বারে আমরা সার্চ করব। আমি যেটা লিখে সার্চ করছি জাস্ট আপনারা ওইটা লিখে সার্চ করবেন। জাস্ট সার্চ করার পর আপনাদের সামনে এরকম একটি ওয়েবসাইট শো করবে। জাস্ট এরকম একটি ক্লিক করে দিবেন। ওকে, ওয়েবসাইটটি ওপেন হচ্ছে। তো ওয়েবসাইটটি ওপেন হওয়ার পর এরকম একটা ইন্টারফেস আপনাদের সঙ্গে শো করবে। প্রথমে এখানে আপনাদের লগ ইন করে নিতে হবে। জাস্ট রাইট কর্নারে আপনাদের একটা দেখতে পারবেন, আমার অলরেডি লগ ইন আছে যার কারণে এরকম দেখাচ্ছে। আপনাদের লগ ইন না থাকলে জাস্ট এখানে ক্লিক করে এখানে লগ ইন লেখা থাকবে, জাস্ট লগ ইন করে নেবেন। ওকে, এখন আপনারা যে কাজটা করব, বাম কর্নারে যে থ্রি ডট দেখতে পাচ্ছেন জাস্ট এর উপর একটা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে একটা অপশন রয়েছে ইনহ্যান্স, 3 নম্বর অপশন, জাস্ট এটার উপর একটা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে আমরা এখানে দেখতে পারবো drag and drop on click here. Just এটার উপর ক্লিক করে আমরা আমাদের গ্যালারি থাকা ছবিটিকে এখানে ইনপুট করে নেব। তো আমরা আমাদের পছন্দ মতো ছবিটিকে এখান থেকে সিলেক্ট করে নেব। দেন সিলেক্ট করে নেওয়ার পরে ডানে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর এখানে ছবিটি আপলোডিং হচ্ছে, তো ওয়েট করি। ওয়েট করার পর আমাদের ছবিটি এখানে অলরেডি চলে এসেছে। এখন যে মূল কাজটি করতে হবে সেটি হচ্ছে যে স্ক্রল ডাউন করে দিকে আপনারা দেখতে পারবেন যে আপ স্কেল ফ্যাক্টর। জাস্ট এখান থেকে আপনারা চাইলে 2x, 4x, 8x এমনকি 16x পর্যন্ত ছবির রেজলিউশনকে বাড়িয়ে নিতে পারবেন। আপনার মন মতো করে এটা জাস্ট ক্লিক করে দিবেন। তো আমি জাস্ট 8x click করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে নিচে দেখতে পারবেন ইনহ্যান্স বলে একটা অপশন আছে, জাস্ট এটার উপর একটা ক্লিক করে দেবো। তো ক্লিক করে দেওয়ার পর নিচে দেখতে পারবেন এখানে অলরেডি স্টার্টিং অ্যান্ড এনহ্যান্সিং শুরু হয়ে গেছে। জাস্ট কিছুক্ষণ একটু ওয়েট করবেন, করার পরে আপনাদের ফাইনাল লুকটি দেখতে পারবেন।
তারপর আপনাদের সামনে ছবিটি লোডিং হবে। দেন কিভাবে ডাউনলোড করবেন সেটা শিখিয়ে দিচ্ছি। উপরে দেখতে পারবেন ডাউনলোড একটি বাটন আছে, জাস্ট এটার উপর ক্লিক করবেন আর ডাউনলোড হয়ে যাবে। এই ছিল আজকের ভিডিওটি। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক কমেন্ট বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।